আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের 91 পৃষ্ঠার যে পাঠটি আছে লিপির গল্প, লিপির গল্প নিয়ে আলোচনা করব। আমরা পাঠটি শুরু করার আগেই তোমাদের পাঠ সম্পর্কিত কিছু ছবি দেখাতে চাই যা তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে। দেখো, এটা একটি মুদ্রার ছবি, যেখানে মনে হচ্ছে কিছু বর্ণের প্রতিচ্ছবি দেয়া আছে, মানে বর্ণের প্রতিলিপি দেয়া আছে। এরপর এখানে হচ্ছে, এটা হচ্ছে সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহের আমলের পাথরের খোদিত বাংলা লেখা, মানে বাংলা লেখার মতো দেখা যাচ্ছে এটা। এটা হচ্ছে গিয়াসউদ্দিন মাহমুদ শাহের আমলে পাথরে খোদিত বাংলা লেখা। এরপরে পৃষ্ঠে দেখো আরো কিছু ছবি আছে বাংলা বর্ণের ক্রমবিকাশ। দেখো এই যে বাংলা বর্ণ অ, অটা কিভাবে এসেছে দেখো, প্রথমে ছিল এরকম, তারপর এভাবে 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 করতে করতে অটা রূপান্তরিত হয়েছে এভাবে। তাহলে আমরা যে বর্ণগুলো এখন পড়ছি, স্বরবর্ণ কিংবা ব্যঞ্জন বর্ণ, সেগুলো কিন্তু একদম প্রথমেই সেরকম ছিল না, কালের বিবর্তনে আমাদের এই বর্ণগুলো এসেছে। আজকে আমরা এই বর্ণগুলো কিভাবে এসেছে কিংবা কিভাবে মানুষ আমাদের এই বর্ণ কিংবা আমাদের শব্দগুলো লেখার চিন্তা ভাবনা করলো সে সম্পর্কে আমরা লিপির গল্পে জানতে পারবো। চলো আমরা আমাদের পাঠটি শুরু করি। এটা হচ্ছে একটি কথোপকথন, যেখানে শিক্ষকের সাথে তার ছাত্রছাত্রীরা কথা বলছে, সেই কথোপকথনটি তুলে ধরা হয়েছে এই লিপির গল্পে। দেখো, প্রথমে শিক্ষক বলছে, আমি আজ একটি গল্প বলবো। গল্প হলেও এর কিছুটা সত্য, কিছুটা অনুমান আর কিছুটা বানানো। মঞ্জুলা, স্যার আমরাও গল্প বানাতে ভালো লাগে। মঞ্জুলা বলছে, স্যার আমারও গল্প বানাতে ভালো লাগে। শিক্ষক, খুব ভালো, গল্প বানাতে হলে কিন্তু গল্প শুনতে হবে, গল্প পড়তে হবে, গল্প লিখতেও হবে। আলো, আচ্ছা এখন আমরা গল্প শুনব, কিন্তু কোন গল্প? রাক্ষস খক্ষসের গল্প, ব্যাংমা ব্যাংমির গল্প, নাকি সুয়ারিনী ও দুয়োরানীর গল্প? শিক্ষক বলছেন, তোমরা অনেক গল্প জানো, আজ একটা গল্প বলবো, লিপির গল্প। অঞ্জু, লিপির গল্প শুনিনি তো কোনো দিন? শিক্ষক বলছে, লিপি মানে হচ্ছে লেখা, কোনো শব্দ শুনে লেখা, জিনিস দেখে লেখা, চিন্তা করে মনের কথা লেখা। এই লেখা কেমন করে মানুষ পেল, কেমন করে আবিষ্কার করলো, কেমন করে অভ্যাস করলো, তাই বলবো। লিপির গল্প মানে হচ্ছে লেখার ইতিহাস।
হাসান, মজা তো। শিক্ষক বলল, অনেক দিন আগের কথা, 100-200 বছর নয়, 1000-2000 বছর নয়, প্রায় 6-7 হাজার বছর আগে পৃথিবীতে লোকজন লিখতে ও পড়তে জানতো না। জানবে কি করে, তখন তো বর্ণ বলে কিছু ছিল না। মানে আমরা এখন যে বর্ণগুলো পড়ছি সেই বর্ণগুলো বলতে কিন্তু কিছু ছিলই না, মানুষ কালে বিবর্তনে এই বর্ণগুলো আবিষ্কার করেছে। আদিত্য, বর্ণমালা ছিল না মানে অ আ ক খ কিছুই ছিল না? শিক্ষক, সত্যি কোনো ভাষায় কোনো বর্ণমালা বা হরফ কিছুই ছিল না। তখন লিখতে জানা লোক ছিল না, স্বাক্ষর লোকও ছিল না। আমিনা, তাহলে তারা চিঠি লিখত কি করে? শিক্ষক, তখন চিঠিপত্র ছিল না, বইপত্র ছিল না, কালি কলম ছিল না। সেকালে দাদা দাদি বাবা মা বাচ্চাদের গল্প বানিয়ে বানিয়ে শোনাতেন। বড়রা গল্প করতেন আর ছোটরা গল্প শুনত। গল্প শুনে শুনে বড় হয়ে নিজের আবার ছোটদের গল্প বানিয়ে শোনাতো। সুজিত, আচ্ছা ভুলে গেলে তারা কি করতো? শিক্ষক, খুব সুন্দর প্রশ্ন করেছ। ভুলে গেলে তখন আর গল্প বলতে পারতো না, আবার নতুন করে নতুন গল্প বানাতে হতো। সেজন্যই ভুলে যাওয়ার বিপদ থেকে বাঁচার জন্য লিপি তৈরির চিন্তা মাথায় এলো। শূন্যে মিলে যাওয়া কথাকে রেখার বন্ধনে বন্দি করার ফন্দি হলো লিপি। নাহিদ, এখন যেমন কথাবার্তা, গান বাজনা, আবৃত্তি, বক্তৃতা প্রভৃতি ইলেকট্রনিক্স ডিভাইস ধরে রাখা হয় সেরকম। শিক্ষক, ঠিক বলেছ, অনেকটা তাই। এখন যন্ত্রের মধ্যে কথাকে বন্দি করে রাখা হয়, তখন হাতে আঁকা রেখায় কথাকে বন্দি করে রাখা হতো। কথাকে রেখার বন্ধনে বন্দি করে রাখার জন্য তৈরি হয়েছিল লিপি। লিপিকে কেউ বলেন লিখন পদ্ধতি, কেউ বলেন বর্ণ, কেউ বলেন হরফ, কেউ বলেন অক্ষর। মানুষ যেদিন লিপি দিয়ে কথাকে বন্দি করে রাখতে শিখল, সেদিন থেকেই সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো। হাসান, লিপি আবিষ্কার করলেন কে? শিক্ষক, প্রাগৈতিহাসিককালে কে কখন কিভাবে লিপি আবিষ্কার করেছেন তা কেউ ঠিকভাবে বলতে পারে না। আধুনিককালে যারা এ ধরনের কাজ করেছেন তাদের কারোর নাম জানা যায়, যেমন কোরিয়ার রাজা সে জং এবং ইউরোপের এক ধর্মযাজক সন্ত সিরিল। টমাস, বাংলা লিপি কিভাবে এলো? শিক্ষক, বাংলা লিপি কে প্রচলন করেছেন তা জানা যায় না। প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে অশোক লিপি, অশোক লিপি থেকে কুটিল লিপি এবং কুটিল লিপি থেকে বঙ্গলিপি। তবে লিপির নানা ধাপ পেরিয়ে বঙ্গলিপি থেকেই বাংলা লিপি এসেছে বলে পণ্ডিতদের ধারণা।
শিউলি, স্যার পৃথিবীতে কত লিপি ছিল? শিক্ষক, কত লিপি ছিল তা সঠিক কেউ জানে না। অনেক লিপি কালে কালে বিলুপ্ত হয়ে গেছে। অনেক লিপির নমুনা পাওয়া গেছে, যেমন মহেঞ্জোদারোর লিপি, মিশরীয় লিপি। তবে এগুলো পাঠ উদ্ধারের জন্য এখনও ভাষাবিজ্ঞানী ও প্রত্নতাত্ত্বিকের গবেষণা করছেন। তোমরা বড় হয়ে প্রাচীন লিপি সম্পর্কে আরও জানতে পারবে। আজকে লিপি গল্পটি এ পর্যন্তই। আচ্ছা, এই গল্পটি পড়ে তোমরা কি শিখলে, কে বা কি বুঝতে পেরলে? এই গল্পটি হচ্ছে আমাদের যে লিখন পদ্ধতি বা আমরা যে বর্ণ এখন যে অ আ ক খ ধারা বিভিন্ন শব্দ বাক্য গঠন করছি, বিভিন্ন কিছু আমাদের মনের ভাব লিখতে পারছি, সেগুলোই কিন্তু আগে ছিল না। এগুলো কোনো এক সময় কেউ কোনোভাবে লেখার চিন্তা ভাবনা থেকেই এই লিপিটা আবিষ্কারের চিন্তা হয়েছে এবং আমাদের কাছে এই বর্ণগুলো এসেছে। শুধু আমাদের এই বাংলা বর্ণ না, এছাড়া যত পৃথিবীতে ভাষা কিংবা যত বর্ণ আছে সব বর্ণই কিন্তু একদিনে তৈরি হয়নি, কালে বিবর্তনে আজকের এই লিপিগুলো হয়েছে। আমি যদি আজকের এই পুরো রচনাটির মূল ভাব বলি তাহলে হবে, লিপির গল্প হচ্ছে লেখার ইতিহাস। ভাষার প্রতীক চিহ্ন হিসেবে বর্ণমালা কিভাবে আস্তে আস্তে একটি রূপ পায় তার একটি ধারণা এই গল্পের মাধ্যমে পাওয়া যায়। আজ থেকে প্রায় 6-7 হাজার বছর আগে পৃথিবীতে মানুষ লিখতে ও পড়তে জানত না। রাতে চাঁদের আলোয় শিশুদের গল্প বলে ঘুম পাড়ানো হতো, কিন্তু এই গল্প মানুষ ভুলে যেত। এ থেকে মানুষের মাথায় লিপি তৈরির চিন্তা আসলো। লিপির ব্যবহারের মধ্য দিয়ে শুরু হলো সভ্যতার পথে মানুষের নতুন যাত্রা। বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে বাংলা লিপিও এসেছে। মূলত এই লিপির গল্পে লিপিমালা আবিষ্কারের তথ্য জানানোর প্রয়াস করা হয়েছে। আচ্ছা, এই অধ্যায়ে যে পার্ট মানে যে জিনিসগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, যে বাক্যগুলো, সেগুলো যদি আমি একবারে বলি তা হচ্ছে, তোমরা একটু খেয়াল করে শুনবে। লিপির গল্প মানে হচ্ছে লেখার ইতিহাস। আধুনিককালে কোরিয়ান রাজা সেজং এবং ধর্মাচার্য সন্তোষশীল লিপি আবিষ্কার করেছেন। কুটিলিপি থেকে বঙ্গলিপি রূপান্তরিত হয়েছে বলে ধারণা করা হয়। শূন্যে মিলিয়ে যাওয়া কথাকে রেখার বন্ধনে বন্দি করার ফন্দি হলো লিপি। বাংলা ভাষায় বর্ণ বা হরফকে বলা হয় বঙ্গলিপি। লিপিকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন আলফাবেট, বর্ণমালা, হরফ, অক্ষর, লিখন পদ্ধতি ইত্যাদি। লিপি তৈরির চিন্তা মানুষের মাথায় এসেছিল ভুলে যাওয়ার হাত থেকে বাঁচতে। তাহলে আমরা এই অধ্যায়ের খুব মোস্ট ইম্পর্ট্যান্ট বাক্যগুলো পড়লাম, সেগুলো হচ্ছে, এগুলো যদি আমরা মাথায় রেখে রাখি তাহলে আমরা অনেক প্রশ্ন উত্তর দিতে পারবো, শূন্যস্থান সঠিক উত্তর কিংবা প্রশ্নের উত্তরগুলো আমরা ছোটো বড় প্রশ্ন উত্তরগুলো আমরা সুন্দরভাবে দিতে পারবো। এখন আমরা দেখব এই অধ্যায়ে কি কি অনুশীলনী রয়েছে।
দেখো, অনুশীলনীতে প্রথমে রয়েছে হচ্ছে জেনে নেই। জেনে নেই রয়েছে লিপির গল্পটি একটি কথোপকথন ধর্মী রচনা। আমরা প্রথমে দেখেছি এটি একটি কথোপকথন ধর্মী রচনা। এখানে শিক্ষক এবং বিভিন্ন ছাত্রছাত্রীরা কথা বলছে, সেই কথাগুলোই তুলে ধরা হয়েছে। ধ্বনির প্রতীক হিসেবে কিভাবে ধীরে ধীরে বর্ণের রূপ পেয়েছে এই রচনায় তার ধারণা দেওয়া হয়েছে। এখানে শিক্ষক ও শিক্ষার্থীদের আলোচনার মাধ্যমে লিপিমালা আবিষ্কারের তথ্য জানানো হয়েছে। এরপর দুয়ে রয়েছে হচ্ছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। এখানে পাঁচটি শব্দ রয়েছে, শব্দগুলোর অর্থ কিন্তু আমরা একদম বইয়ের শেষ পৃষ্ঠা পেয়ে যাব। এছাড়া আমি খাতায় লিখে রেখেছি, এই খাতা থেকে আমরা আসলে একবার পড়ি এবং তোমরাও সাথে সাথে লিখে রাখবে। দেখো, প্রথমে রয়েছে অভ্যাস। অভ্যাস মানে হচ্ছে স্বভাব। স্বাক্ষর, স্বাক্ষর মানে হচ্ছে অক্ষর জ্ঞান। বন্ধন, বন্ধন মানে বাঁধন। বঙ্গলিপি, বঙ্গলিপি মানে হচ্ছে বাংলা ভাষার অক্ষর। রূপান্তর, রূপান্তর অর্থ হচ্ছে পরিবর্তন। তাহলে এই যে শব্দার্থগুলো, এগুলো তোমরা সুন্দর করে খাতায় লিখে রাখবে এবং লিখে নির্ভুলভাবে পড়ার চেষ্টা করবে। এরপর দেখো তিনে রয়েছে কি, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। কতে রয়েছে ড্যাশ লোকের সংখ্যা দিন দিন বাড়ছে। এখানে কি হতে পারে দেখো, এখানে আছে অভ্যাস, বন্ধন, স্বাক্ষর, রূপান্তর, বঙ্গলিপি। এখানে হবে স্বাক্ষর লোকের সংখ্যা দিন দিন বাড়ছে। খ, চা খাওয়ার সময় বাবার পত্রিকা পড়ার অভ্যাস হবে। গ, বাক্যটি বাংলা থেকে ইংরেজি ভাষায় রূপান্তর করো। বাংলা লিপির প্রণাম বঙ্গলিপি, মানুষের সাথে মানুষের বন্ধন দৃঢ় হোক। তাহলে আমরা শব্দ শূন্যস্থান পূরণটি পড়লাম। আমরা একটু খাতা থেকে আরেকবার পড়ি, তোমরা এগুলো খাতায় সুন্দর করে লিখে রাখবে। দেখো তিনে রয়েছে, প্রথমটা হবে ক নাম্বারটা, স্বাক্ষর লোকের সংখ্যা দিন দিন বাড়ছে। খ, চা খাওয়ার সময় বাবার পত্রিকা পড়ার অভ্যাস। গ, বাক্যটি সাধু থেকে চলিত ভাষায় রূপান্তর করো। ঘ, বাংলা লিপির প্রণাম বঙ্গলিপি ও মানুষের সাথে মানুষের বন্ধন দৃঢ় হোক। এরপর দেখো চারে রয়েছে শূন্যস্থান পূরণ করি। এখানে <clears throat> শূন্যস্থান রয়েছে চারটি। তুমি কিন্তু এখানে কোনো কিন্তু ভেতরে মানে কোনো শব্দ দেওয়া নেই, তোমাদের নিজেদের ইচ্ছে মতো তোমরা শব্দ এখানে বসাতে পারবে। দেখো তুমি খুব ড্যাশ প্রশ্ন করেছো, এটার সাথে কি যায় এই চিন্তা করে তোমাদের যাতে বাক্যটা সঠিক হয় সেভাবেই তোমাদের লিখতে হবে। তাহলে তুমি খুব কি প্রশ্ন করেছো, এখানে হবে তুমি খুব সুন্দর প্রশ্ন করেছো, হবে সুন্দর প্রশ্ন করেছো। আবার নতুন করে নতুন ড্যাশ বানানো হতো, কি বানানো হতো? গল্প। এগুলো কিন্তু আমাদের বইয়ের থেকেই দিয়েছে। লিপিকে কেউ বলেন কি লিখন পদ্ধতি, লিখন পদ্ধতি।
বঙ্গলিপি থেকেই ড্যাশ এসেছে, বঙ্গলিপি থেকে বাংলা লিপি এসেছে, বাংলা লিপি এসেছে। দেখো পাঁচে আছে কি? পাঁচে আছে হচ্ছে নিচের শব্দগুলো দিয়ে বিপরীত শব্দ লিখি এবং বাক্য রচনা করি। এখানে 7টি শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমাদের বিপরীত শব্দ লিখতে হবে এবং সেই বিপরীত শব্দগুলো দিয়েই আমাদের বাক্য তৈরি করতে হবে। আমি খাতে লিখে রেখেছি, আসলে আমরা খাতা থেকে পড়ি। প্রথমে ছিল বিলুপ্ত। বিলুপ্তের বিপরীত শব্দ হচ্ছে আবিষ্কার। এটা দিয়ে বাক্য হবে কম্পিউটার এক বিস্ময়কর আবিষ্কার। এটা ছাড়াও তোমরা তোমাদের যে কোনো কিছুই লিখতে পারো। লিখতে পারো বঙ্গলিপি থেকে বাংলা লিপি আবিষ্কার হয়েছে, এরকম তোমাদের যেটা মনে হয় সেটা লিখতে পারো। তারপর শিক্ষক, শিক্ষকের বিপরীত শব্দ হচ্ছে ছাত্র। এটা হচ্ছে যদি আমি বাক্য বলি ছাত্র দিয়ে, আমি চতুর্থ শ্রেণীর ছাত্র। আনন্দ, আনন্দের বিপরীত শব্দ হচ্ছে বেদনা, তার মনে অনেক বেদনা। চিন্তা, চিন্তার বিপরীত শব্দ হচ্ছে ভাবনাহীন। চিন্তা মানে হচ্ছে অনেক ভাবে যে, তাহলে এটা বিপরীত শব্দ হবে ভাবনাহীন। তিনি ভাবনাহীনভাবে ঘুরে বেড়ান। আবিষ্কার, আবিষ্কার বিপরীত শব্দ হচ্ছে ধ্বংস। বাংলার অনেক জনপদ ধ্বংস হয়ে গেছে। স্বাক্ষর, স্বাক্ষরের বিপরীত শব্দ হচ্ছে নিরক্ষর। দেশ থেকে নিরক্ষরতা দূর করতে হবে। প্রাচীন, প্রাচীনের বিপরীত শব্দ হচ্ছে বর্তমান। বিপরীত হবে দরিদ্রতা বর্তমানে বিরাট সমস্যা। তোমরা বিপরীত শব্দগুলো ভালো মতো খেয়াল করে পড়বে। এখানে কিছু নতুন নতুন বিপরীত শব্দ রয়েছে, যেমন বিলুপ্ত, শিক্ষকটা আমরা আগে থেকে জানতাম। তারপর আবিষ্কার, ধ্বংস, এটা কিন্তু একটু নতুন পেয়েছো। চিন্তা, চিন্তার বিপরীত শব্দ ভাবনাহীন, এটাও খেয়াল করবে। স্বাক্ষর, নিরক্ষর, প্রাচীন, বর্তমান, এই বিপরীত শব্দগুলো খুব ইম্পর্ট্যান্ট, এগুলো পড়ে রাখবে তোমাদের পরীক্ষার জন্য। আর বাক্য তোমাদের ইচ্ছে মতো বানাতে পারবে। এরপর দেখো 6 কি আছে? 6 আছে মুখে মুখে উত্তর বলি ও লিখি। এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্ন উত্তরগুলো আমাদের মুখে মুখে বলতে হবে এবং লিখতে হবে। আমি প্রথমে আমার খাতা থেকে পড়বো, তোমরা আমার সাথে সাথে শুনবে এবং পরে তোমরা খাতায় লিখে রাখবে। আসো আমরা প্রশ্ন উত্তরগুলো বলি। ক, লিপি বলতে কি বুঝি? উত্তর, লিপি মানে লেখা। কোনো শব্দ শুনে লেখা, জিনিস দেখে লেখা, চিন্তা করে মনের কথা লেখা, অর্থাৎ শূন্যে মিলিয়ে যাওয়া কথাকে রেখার বন্ধনে বন্দি করার পদ্ধতি হলো লিপি। খ, লিপি তৈরির চিন্তা এলো কিভাবে? উত্তর, প্রায় 6-7 হাজার বছর আগে বর্ণ বা অক্ষর কিছুই ছিল না। তখন কোনো গল্প ভুলে গেলে আর বলতে পারতো না, আবার নতুন করে নতুন গল্প বানাতে হলো। তাই ভুলে যাবার বিপদ থেকে রক্ষার জন্য লিপি তৈরির চিন্তা মাথায় এলো। দেখো এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু আমরা প্রথমেই আমাদের যে পাঠ্যের রিডিংটা ছিল সেখানেই আমরা পড়ে এসেছিলাম।
গ, লিপি আবিষ্কারকের নাম লিখি। যা লিপি আবিষ্কার করেছেন তারা হলো ১. কোরিয়ার রাজা সেজং, ২. ধর্মযাজক সন্ত সিরিল। ঘ, বাংলা লিপি কিভাবে এলো? উত্তর হবে, বাংলা লিপি কে প্রচলন করেছে তা সঠিকভাবে জানা যায়নি। প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে অশোক লিপি, অশোক লিপি থেকে কুটিল লিপি এবং কুটিল লিপি থেকে বঙ্গলিপি রূপান্তরিত হয়েছে বলে ধারণা করা হয়। এই বঙ্গলিপি থেকেই বাংলা লিপি হলো বাংলা লিপির পুরনো নাম। তাহলে বাংলা লিপি কিভাবে এসলো আমরা বুঝতে পারলাম যে প্রথমে ছিল হচ্ছে ব্রাহ্মী লিপি থেকে অশোক, অশোক লিপি থেকে কুটিল লিপি এবং কুটিল লিপি থেকে বঙ্গলিপি রূপান্তরিত হয়েছে এবং বঙ্গলিপি থেকেই কিন্তু আমাদের এই বাংলা লিপিটি এসেছে বলে ধারণা করা হয়। আমাদের ও নাম্বার প্রশ্ন হচ্ছে, কখন থেকে মানুষের সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো? উত্তর, মানুষ একদিন লিপি দিয়ে কথাকে বন্দি করে রাখতে শিখল, আর সেদিন থেকেই মানুষের সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো। তাহলে আমরা জানলাম কি, মানুষের সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো কখন? মানুষ একদিন লিপি দিয়ে কথাকে বন্দি করে রাখতে শিখলো, আর সেদিন থেকেই মানুষের সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো। দেখি আমাদের এর পরের অনুশীলনীতে কি আছে। আমাদের পরের অনুশীলনীতে আছে শূন্যে মিলে যাওয়া কথাকে রেখার বন্ধনে বন্দী করার ফন্দি হলো লিপি। এটা আমাদের বুঝিয়ে বলতে হবে। আচ্ছা, আমি শুধু মুখে মুখে এটার উত্তরটা বলে দিব যে শূন্যে মিলে যাওয়া কথাকে রেখার বন্ধনে বন্দী করার ফন্দি হলো লিপি। এটা বলতে কি বোঝানো হয়েছে? আলোচ্য অংশে মানুষ তার কথাকে যে রেখার মাধ্যমে বন্দী করে রাখতে পারে তাই বোঝানো হয়েছে। তাহলে এটা দ্বারা কি বোঝানো হয়েছে? এটাতে বোঝানো হয়েছে যে মানুষ তার কথাকে যে রেখার মাধ্যমে বন্দি করে রাখতে পারে তাই বোঝানো হয়েছে। এছাড়া এমন এক সময় ছিল যখন কোনো কথা লেখার প্রচলন ছিল না। তখনকার সময় মানুষ এখন যে কথা বলতো, দেখা গেছে কিছুদিন পর ওই কথা আর কারো মনে নেই। এই কথাগুলো বাতাসের সাথে শূন্যে মিলিয়ে গেছে। এই সমস্যা থেকে উত্তরণের জন্যই মানুষ একসময় লিপি আবিষ্কার করেন। এই লিপি আবিষ্কারের সাথে সাথে মানুষ তার কথাকে শূন্যে মিলে যাওয়ার হাত থেকে রক্ষা করে। এরপর থেকে মানুষ অতি প্রয়োজনীয় সব কথাই বিভিন্ন স্থানে লিখে রাখতেন। বাতাস যেমন দেখা যায় না, তেমনি কথাও দেখা যায় না। এই বাতাসকে বন্দি করার ফোন দিয়ে মানুষ তেমন একটা উদ্ভাবন করতে না পারলেও কথাকে বন্দি করার ফন্দি কিন্তু ঠিকই আবিষ্কার করলেন, আর তা হলো লিপি আবিষ্কার। তাহলে আমরা জানলাম যে এই যে আমাদের কথা একসময় ভুলে যাব, এই ভুলে যাওয়া থেকে রক্ষার জন্য কিন্তু আমাদের লিপি আবিষ্কারের চিন্তা ভাবনা আসলো। আর এটাকেই বলা হয়ে থাকে যে শূন্যে মিলে যাওয়া কথাকে রেখার বন্ধনে বন্দি করার ফন্দি হলো লিপি। আমরা দেখো, যদি যে কোনো জিনিসই যদি আজকে পড়ি, আমরা কিন্তু এক সপ্তাহ পরে কিংবা এক মাস পরে কিংবা এক বছর পরে হলেও কিন্তু সেই জিনিসটা ভুলে যাব, আমরা কিন্তু কিছুই মনে রাখতে পারবো না। এর জন্য যে মনে রাখতে হবে, এর থেকেই কিন্তু যে লিখে রাখতে হবে, এই চিন্তা থেকে লিপি আবিষ্কারের কথাই মাথায় আসলো। এরপর দেখো আটে আছে কর্ম অনুশীলন, পাঠ্যাংশ সংলাপগুলো শিক্ষকের সহায়তায় অভিনয় করি। এই যে পাঠ্যাংশে আমাদের সংলাপগুলো রয়েছে, শিক্ষক, মঞ্জুলা, আলো, অঞ্জু, হাসান, এছাড়া আরও যাদের কথা আছে সেগুলো আমাদের কি করতে হবে, অভিনয় করে দেখাতে হবে। আমরা এটা ক্লাসে শ্রেণীকক্ষে আমাদের বন্ধুদের নিয়ে শিক্ষকের সহায়তায় অভিনয় করব, ঠিক আছে? তাহলে তোমাদের এই পাঠটি আরও বেশি মনে থাকবে। এটা তোমরা শ্রেণীকক্ষে করবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।